দফা এক দাবি এক, আসিফের পদত্যাগ, আসিফের পদত্যাগ, দফা এক দাবি এক, দফা এক দাবি এক, আসিফের পদত্যাগ।
আমরা বিশ্বাস করি যে আসিফের কারণেই এটা হচ্ছে না, কারণ ওর দল যে এনসিপি, যদিও বলে ও দল করে না, এনসিপির মুখপাত্ররা কিন্তু বলে বেড়াচ্ছে এই কারণে এই কারণে দেয়া যাবে না, এই যাবে না, সে যাবে না। এটা এনসিপি নেতৃবৃন্দ বলার কে? এটা আইনি বিষয়, খারাপ হবে না ভালো হবে সেটা মন্ত্রণালয় ব্রিফিং করুক, জানাক। তারা না জানায় তারা আসিফের 20 দিন হয়ে গেল, এখন পর্যন্ত সে সময় পায় না, ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মতো একটা জায়গায় সময় পায় না এটা নিয়ে একটা বিবৃতি দেওয়ার। কেন কি করবে না করবে সে একটা ব্রিফিং দিছে? সে একবারও আসছে যে এই জন্য দেরি হচ্ছে বা এই জন্য দেওয়া হবে বা হবে না, কেন হবে না কিছু বলছে? কিছু বলে নাই। মেইন সমস্যাটা হচ্ছে ও বলা চলে ওই হচ্ছে মূল মেয়র, মানে মেয়রের যে ক্ষমতা দায়িত্ব, ওদের মনোনীত প্রশাসককে বসায়া, প্রশাসক বসায়া সম্পূর্ণ নিয়ন্ত্রণ আসিফ করতেছে। সেটা আমরা বিভিন্ন সূত্রে, বিভিন্ন মাধ্যমে, বিভিন্ন প্রমাণে আমরা কনফার্ম হয়েছি যে এটার সাথে জড়িত, যার কারণে আজকে আমরা আসিফের কুশপুত্তলিকা দাহ করতেছি।
জনতার মেয়র ইঞ্জিনিয়ার ইশরাক ভাই, দেখা যাচ্ছে যে তাকে কোর্ট থেকে তাকে দিয়েছে, রায় দিয়েছে, তারপর তাকে তার মেয়র হিসেবে শপথ নেওয়া নিয়ে তাকে তালবাহানা শুরু করছে সরকার। তো এর জন্য আমরা চাচ্ছি ঢাকাবাসী যে ইঞ্জিনিয়ার ইশরাক ভাইকে মেয়র হিসেবে তাকে নগর ভবনে তাকে ইনশাল্লাহ যেন সে বসতে পারে, তো শপথ দিতে পারে, এর জন্য আমরা কাজ করে যাচ্ছি। কোর্ট থেকে যেহেতু রায় দিয়েছে, দেওয়ার পরেও তারা তালবাহানা শুরু করছে যে ইশরাক ভাই সে জনগণের ভোটে নির্বাচিত মেয়র ছিল, কিন্তু তারপরেও তাকে কিন্তু নগর ভবনে তাকে শপথ পড়ানো হচ্ছে না। এই জন্য আমরা ঢাকাবাসী এই জন্য তার প্রতি ক্ষোভ যে তারা কোর্ট থেকে রায় দেওয়ার পরেও তারা তাকে বসাতে দিচ্ছে না। এই জন্যই আমাদের আজকে অবরোধ এবং এর জন্য তাদের প্রতি ক্ষোভ।
দেশ জুড়ে তোলপা। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার।
আমাদের জনতার মেয়র ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন যখন সিটি মেয়র নির্বাচন করছিলেন, তখন এই ফজলে নূর তাপস জালিয়াতি করে এবং আওয়ামী সরকার ভোট জালিয়াতির মাধ্যমে ইশরাক হোসেনকে ঠকিয়েছে। তখন ইশরাক হোসেন একটা কোর্টে মামলা করেছিল এই ফলাফল বাতিলের জন্য। সেই রায় আমরা এখন পেয়েছি এই স্বৈরাচারী ফ্যাসিস্ট হাসিনা পালিয়ে যাওয়ার পরে। কোর্ট থেকে রায় পাওয়ার পরও এই স্থানীয় সরকার মন্ত্রী সহ বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকারের যে স্থানীয় সরকার মন্ত্রণালয়ের দায়িত্বে আছে আসিফ মাহমুদ, তিনি সহ এবং সরকারের কিছু কুচক্রী মহল এই আদালতের রায়কে উপেক্ষা করে, আদালতের রায়কে তারা অবজ্ঞা করে ইশরাক হোসেনকে দায়িত্বভার অর্পণ না করে তাকে তার রায়কে ঝুলিয়ে রাখা হয়েছে। আমরা অনতিবিলম্বে এই স্থানীয় সরকার যারা দায়িত্বে আছেন, আসিফ মাহমুদ সহকারে যারা যারা আছেন, তাদের কাছে আমরা দাবি জানাই জনতার মেয়র ইশরাক হোসেনকে শপথ পরিয়ে অনতিবিলম্বে তার দায়িত্বভার তাকে অর্পণ করার জন্য আমরা দাবি জানাচ্ছি।
আমরা দীর্ঘ 17 বছর আন্দোলন সংগ্রাম করে তত্ত্বাবধায়ক সরকার প্রতিষ্ঠিত করেছি। আজকে তত্ত্বাবধায়ক সরকারের কিছু উপদেষ্টারা কুচক্র মহল হিসেবে তাদেরকে আমরা চিহ্নিত করেছি, তার মধ্যে এই আসিফ মাহমুদ একজন, যার নাক টিপলেই দুধ বার হবে। রাজনীতিতে সে কি বুঝে আমরা বোধগম্য না। যাকে জনগণ জনতার মেয়র হিসেবে আখ্যায়িত করেছে, জনতার মেয়র হিসেবে ভূষিত করেছে, পুরান ঢাকাবাসী আদালতের রায় দিয়েছে যেখানে জনতার মেয়রকে নগর ভবনে নগরপিতা হিসেবে বসানোর জন্য। আজকে তার শপথ নিয়ে এই আসিফ মাহমুদ তাল বাহানা করছে, যার নাক টিপলে এখনো দুধ বার হবে। আমরা তার রাজনীতিতে কি, সে রাজনীতিতে কিভাবে এসেছে আমরা জানি না, তবে দীর্ঘ 17 বছর আমরা রাজপথে গুম হয়েছি, খুন হয়েছি, আন্দোলন সংগ্রাম করে স্বৈরাচারী শেখ হাসিনাকে বাংলার মাটি থেকে উচ্ছেদ করেছি। আজকে এরকম এই আসিফ মাহমুদ, ওই মাহমুদ, সেই মাহমুদ, এদেরকে গোনায় ধরার মতো আমরা তোয়াক্কা করি না। আমরা পুরান ঢাকাবাসী, আমরা অবিলম্বে নগর পিতাকে নগর ভবনে দেখতে চাই। আর না হলে নগর ভবনে নগর পিতাকে কিভাবে বসাতে হয় সেটা আমরা নগরবাসীরা, পুরান ঢাকাবাসীরা ভালো মতো জানি। কুচক্র মহল হিসেবে আসিফ মাহমুদকে চিহ্নিত করেছি এবং তার পুষ্পলিকা পুড়িয়েছি এখানে। আমরা একটা কথাই বলবো, রাজনীতি হলো সুষ্ঠু ধারায় রাজনীতি করতে হবে। জনতার মেয়র ইঞ্জিনিয়ার ইশরাক ভাই কে, এটা তাদেরকে আগে ভাবতে হবে। একজন গেরিলা মুক্তিযোদ্ধা, রণাঙ্গনের গেরিলা মুক্তিযোদ্ধা, যাকে 1991 সালে যিনি বিপুল ভোটে স্বৈরাচারী শেখ হাসিনাকে পরাজিত করেছিল, আলহাজ সাদেক হোসেন খোকার সুযোগ্য সন্তান জনতার মেয়র ইঞ্জিনিয়ার ইশরাক ভাই। একজন মুক্তিযোদ্ধার সন্তানকে নিয়ে এরকম ধরনের কুচক্র মহল তালবাহানা করছে, আমরা ধিক্কার জানাই।